সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর টপিক হচ্ছে যে কারো শরীর বন্ধ কেটে ফেলতে পারবেন। মনে করেন আপনি কাউকে জাদুটোনা করবেন, আপনি প্রেমিক বা প্রেমিকা, স্বামী বা স্ত্রীকে করবেন, বা কাউকে আপনি জাদুটোনা করতে চাচ্ছেন কিন্তু করতে পারতেছেন না, কারণ তার শরীর বন্ধ করে রাখা। এমত অবস্থায় আপনার কাছে কোনো উপায় নেই। আপনি দূর থেকে চাইলেই এই মন্ত্র প্রয়োগের মাধ্যমে তার শরীর বন্ধ, যত বড় শরীর বন্ধ হোক কেটে ফেলতে পারবেন। আর একটা কথা হচ্ছে, এই মন্ত্র দ্বারা শরীর বন্ধ করাও যায়, এই মন্ত্র দ্বারা শরীর বন্ধ কাটাও যায়। করা সহজ, কাটাটা একটু ডিফিকাল্ট বা কঠিন। প্রথম থেকে ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, like, comment, share করবেন। আপনারা যদি আমাদেরকে দিয়ে কোনো ব্যক্তিগত কাজ, বান জাদুটোনা ইত্যাদি যে কোনো কাজ করাতে চান, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। তো মন্ত্র যেটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপর ব্রহ্ম পরমাত্মনে নম মম শরীর পাহি পাহি কুরু কুরু স্বাহা, যে মন্ত্র দ্বারা শরীর বন্ধ করা হয়। এখন আপনি এই মন্ত্র দ্বারা শরীর বন্ধ কাটবেন কীভাবে সেটা দেখাচ্ছি। প্রথমত একটা ছুরি, ধারালো ছুরি, মানে ক্লিয়ার একটা ছুরি নেবেন। সেই ছুরির মধ্যে আপনাকে এই নকশাটা, সরি, এই মন্ত্রটা লিখতে হবে। লিখে ওই ছুরির মধ্যে 51টা ফু দিবেন। ফু দেওয়ার পরে আপনি যেই ব্যক্তি শরীর বন্ধ কাটবেন তার ছবি লাগবে, তার ছবি আপনার সামনে সিঁদুর দিয়ে ঢেকে ফেলবেন, মানে ছবিটা মাটিতে প্রিন্ট করা ছবি রাখবেন, তা ওইটা সিঁদুর দিয়ে ঘুরে ফেলবেন। তারপর সেই ছুরি দ্বারা ওই মানে ছবিটা কাটবেন, কোনাকুনি আড়াআড়ি গুণ চিহ্ন, যেটা গুণ চিহ্নের মতন কেটে ফেলবেন। কাটার সময় ওই মন্ত্রটা পড়তে থাকবেন। ব্যাস, এইভাবে করার পরে আপনি সেটা ওইখানে যে কোনো ত্রিমোহনী রাস্তায় দাঁড়িয়ে আপনাকে এই কাজটা করতে হবে। করে আপনি সোজা চলে আসবেন, ব্যাস আপনার কাজ শেষ। সে যত বড় শরীর বন্ধই হোক না কেন সেটা কেটে যাবে, এটা একদম নিশ্চিত। তবে আর একটা কথা বলে রাখি, শরীর বন্ধ কাটলে আপনার নিজের কিন্তু ক্ষতি হতে পারে। সুতরাং নিজের শরীর বন্ধ করে নেবেন আগে ভাগে। তো এই ছিল আজকের ভিডিও, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।